এ নাও ধরো, তাড়াতাড়ি এটাকে ফেরত দিয়ে অন্য শাড়ি নিয়ে এসো।
চাপ বাবা, কাল অবধি তো এই শাড়ি নিয়ে ঢ্যাং ঢ্যাং করে নাচতেছিলে, আজ আবার কি হলো এই শাড়ি চেঞ্জ করে অন্য শাড়ি নিয়ে আসতে বলছো?
অন্য শাড়ি আনতে বলছি, নিশ্চয়ই কোনো কারণ আছে।
সেটাই তো জিজ্ঞেস করছি, কারণটা কি?
পাশের বাড়ির চেপটি বৌদি ও একই রকম শাড়ি এনেছে।
হ্যাঁ তো কি হয়েছে?
কি হয়েছে মানে? একই রকম শাড়ি পরবো আমি? কখনো না। আমার শাড়ি হবে একদম অন্যরকম, সবার থেকে আলাদা, যেটা পরে বের হলে সবাই হা করে দেখবে আর আফসোস করে বলবে এরকম শাড়ি আমরা কেন পাই না।
হয়েছে হয়েছে বুঝেছি। আসছে আমার দীপিকা পাদুকোন, শাকচুন্নি কোথাকার।
কি বললে তুমি? ও বুঝেছি, তোমার তো এখন আমাকে আর ভালো লাগে না, এর জন্য এরকম টিচ মেরে কথা বলছো। কিন্তু ভুলে যেও না, এই শাকচুনিকে বিয়ে করার জন্য তুমি দুদিন না খেয়েছিলে।
ওটা বিয়ে করার জন্য না, বিয়ে না করার জন্য না খেয়েছিলাম।
যাই হোক, তুমি শাড়িটা বদলে আনবে কি আনবে না সেটা বলো।
আশ্চর্য তো, বদলে আনবো তো, আমি কি বলেছি বদলে আনবো না? যত সব। এবারে এমন শাড়ি আনবো তোমার 14 গোষ্ঠী তো কি, তোমার হাজার গোষ্ঠীও জীবনে পড়েনি।
আর হ্যাঁ, কান খুলে শুনে রাখো, এবারে শাড়িটা যেন এই শাড়ির থেকেও দামি হয়। অলরেডি এই দামের একটা শাড়ি মানুষ কিনে নিয়েছে, আমাকে এবার দামির থেকেও দামি শাড়ি কিনতে হবে, যেন এই পাড়ার কারো অকাত না হয় সেরকম শাড়ি কেনার। কি গো, দুদিন তো হয়ে গেল, তুমি এখনো আমার শাড়ি আনলে না যে?
তুমি যেই শাড়ি ডিমান্ড করেছো ওটা কি আর এদিক সেদিক পাওয়া যায়?
হ্যাঁ, তাহলে এবার কি হবে?
কি আবার হবে, তোমার শাড়ি অর্ডার দেওয়া হয়েছে, 4-5 দিনের মধ্যে চলে আসবে।
4-5 দিন লাগবে? কি বলছো কি, এতদিন লাগে নাকি?
এটা কি তোমার বাপের বাড়ি থেকে আসছে নাকি? বিদেশ থেকে আসছে, বিদেশ থেকে, বুঝলে?
হ্যাঁ, কি বলছো কি, বিদেশ থেকে?
হ্যাঁ বিদেশ থেকে।
তাহলে তো অনেক দাম নিয়েছে নিশ্চয়, আর দেখতেও হয়তো অনেক সুন্দর হবে।
সে তো নেবেই, সে আর বলতে।
এই শোনো না গো, বলছি যে তুমি আমাকে সত্যি বলছো তো? মানে আমাকে আবার কোনো ঢপসপ দিচ্ছ না তো?
পাগল নাকি? আমার ঘরে কটা মাথা আছে, তোমাকে আমি ঢপ দিব? আর তাছাড়াও তোমাকে মিথ্যে কথা বললে আমার বাচ্চার উপায় থাকবে?
সে তো থাকবে না,
তাহলে তুমি শুধু ধৈর্য ধরো, কারণ ধৈর্যের ফল।
মিষ্টি হয়।
এই তো বুঝেছো, এখন যাও গিয়ে রান্না করো।
হ্যাঁ যাচ্ছি, বিদেশ থেকে শাড়ি আসবে।
কি গো কোথায় তুমি? বিদেশ থেকে তোমার শাড়ি চলে এসেছে, তাড়াতাড়ি এসো।
কি বলছো কি, আমার শাড়ি চলে এসেছে? কোথায় দেখি?
আরে আস্তে আস্তে খোলো, তোমার শাড়ি কি পালিয়ে যাবে নাকি?
ও তুমি বুঝবে না, এটার সাথে যে আমার কত ইমোশন জুড়ে আছে। এমা, এটা কি?
এটা কি আবার শাড়ি? কেন পছন্দ হয়নি?
তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো? হ্যাঁ, এটা কোনো শাড়ি হলো? না আছে কোনো কালারের ছিঁড়ি, না আছে কোনো জরির কাজ। আমাকে কি তুমি বোকা পেয়েছো?
এটা কি তুমি তোমার ওই পাশের ঝন্টু দাদার দোকানের শাড়ি পেয়েছো নাকি? এত বড় বড় চুমকি বসানো থাকবে। এটা বিদেশ থেকে এসেছে, বিদেশ থেকে। ওখানে না তোমার মতো কেউ অত ঝিকির মিকির শাড়ি পরে না, ওখানে সবাই সিম্পল শাড়ি পরে।
আবার দাও, তোমাকে বুঝিয়ে লাভ নেই, কেউ ভূত কোথাকার।
কি বললে তুমি? আমি গেও ভূত?
তাছাড়া আর কি, এত দামি শাড়ি আনিয়েছি বিদেশ থেকে, ওখানে দেখো ফ্রম আমেরিকা লেখা আছে।
কোথায় দেখি?
ছাড় বাদ দাও, ওটা দেখে তোমার আর কি হবে? তোমার যখন পছন্দ হয়নি তাহলে তাও ফেরত দিয়ে আসি, কিন্তু একটা কথা মনে রাখো, এটা যদি ফেরত দিয়ে আসি তাহলে অপমান কিন্তু তোমারই হবে।
কেন আমার অপমান হবে কেন?
বারে, আমি যদি ওদেরকে গিয়ে বলি এই শাড়িটা তোমার পছন্দ হয়নি, তাহলে ওরা তো বুঝে যাবে এর আগে তুমি বিদেশ থেকে আনা এত দামি শাড়ি কোনোদিনও পরনি, তুমি যে গরিব ভিখারি।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ দাও তাড়াতাড়ি, আমি ফেরত দিয়ে আসি।
বলছি যে এই শাড়িটা না আমার খুব পছন্দ হয়েছে, আমি তো শুধু তোমার সাথে একটু মজা করছিলাম, এটা থাক আর ফেরত দিতে হবে না, এবার পুজোয় আমি এটাই পরবো।
তোমার পছন্দ না হলে?
বললাম তো পছন্দ হয়েছে। তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। বিদেশের শাড়ি।
সবার থেকে দামি আর আলাদা শাড়ি পরার ইচ্ছা ছিল না, এখন পরো বিদেশ থেকে থুড়ি এ হাটের থেকে আনা 50 টাকা দামের ফাটা কোম্পানির শাড়ি।
有人。